আসসালামু আলাইকুম। যারা ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আজকে ফরিদপুরের বিষয়টা নিয়ে আবার আপনাদের সাথে কথা বলবো। অর্থাৎ আমি 2 দিন আগে এই বিষয়টা নিয়ে, ফরিদপুরের যে হত্যাকাণ্ড, মুসলিম হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডটা নিয়ে আপনাদের সাথে কথা বলেছিলাম। এবং আমি একমাত্র ব্যক্তি হয়তো যে এই ফরিদপুরের ঘটনা ঘটার পরে সর্বপ্রথম একটি ভিডিও আপলোড করেছে কিংবা এটার ব্যাপার নিয়ে কথা বলেছেন কিংবা প্রতিবাদ করেছি, এরকমের আসলে ব্যক্তি আমি নিজেই। কেন আমার আগে ওরকমের কেউই এই বিষয়টা নিয়ে কথা বলে না এবং কোনো ভিডিও আপলোড করে না। হয়তোবা বিভিন্ন মিডিয়ায় সার্চ করলে আপনারা পাবেন, সেটা ফেসবুক হোক কিংবা ইউটিউবে হোক। আমি ঘটনার পর দিন, অর্থাৎ যেদিন রাত্রে, বৃহস্পতিবার রাত্রে এই ঘটনা ঘটছিল, ফরিদপুরের হত্যাকাণ্ড, তার পর দিন আমি এই বিষয়টা নিয়ে নিউজ করেছিলাম। কারণ আমি ওই সময় দেখতেছিলাম যে বাংলাদেশের যে টিভি চ্যানেল এবং যে মেইন মেইন যে পত্রিকাগুলো আছে, জাতীয় যে পত্রিকাগুলো, প্রত্যেকটা চ্যানেল এই বিষয়টি ধামাচাপা দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছে এবং তারা ধামাচাপা দেওয়ার জন্য কাজ করে যাচ্ছিল, যেটা এখনো অব্যাহত আছে। তো ফরিদপুরে যে ঘটনাটা, সেই ঘটনাটা আবার আপনাদের সাথে পুনরাবৃত্তি এই জন্য করতেছি যে এই ঘটনাটা এখন পর্যন্ত মিডিয়া ধামাচাপা দেওয়ার জন্য তারা তাদের মতো কাজ করে যাচ্ছে। একই সাথে প্রশাসন বা অন্যান্য যারা আছে, সরকার, বিশেষ করে আওয়ামী লীগ সরকার, তারা তো এটা একেবারেই ধামাচাপা দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা তারা অব্যাহত রেখেছে। তো বিষয়টা যারা নতুন করে জানেন না তাদের জন্য আমি যদি আবার একটু বলি, বিষয়টা ছিল এরকমের যে মন্দিরে একটি বা ঘটনা ঘটানো কিংবা এরকম একটা দায় নিয়ে কিছু মুসলিম শ্রমিকদের বেঁধে রেখে তারপরে তাদেরকে পিটিয়ে হত্যা করা হয়েছিল। তো আসলে এটা মূল কাহিনীটা কি ছিল, সেই মূল কাহিনীতে যাব এবং কিছু তথ্য এর মধ্যে বের হয়েছে। যেহেতু ঘটনা আজকে 4 দিন অতিবাহিত হয়ে গেছে, যার কারণে বিভিন্ন তথ্য বিভিন্ন সূত্র থেকে কিছু কিছু আসলে আসল ঘটনা বা এই যে এটার পিছনে কি ছিল সেটা আসলে সামনে চলে আসছে। তো তার মধ্যে একটা ঘটনা ছিল এরকমের যে ফরিদপুরের যে মধুখালী উপজেলা এবং মধুখালী উপজেলার ডুমাইন যে ইউনিয়নটা, সেই ডুমাইন ইউনিয়নের পঞ্চপল্লী যে গ্রামটা, যেখানে হিন্দু অধ্যুষিত একটি এলাকা, সেই হিন্দু অধ্যুষিত এলাকাটাতেই এই হত্যাকাণ্ড ঘটেছে, যেখানে আপন দুই ভাই মারা গেছে, একই সাথে আরো দুজন মুসলিম ভাই আমাদের যারা, তারা কিন্তু মারা গেছেন। এমন তথ্যগুলো এখন বেরোয় আছে। যদিও মিডিয়া এটা প্রথম দিন থেকে কিংবা এখন পর্যন্ত দুজনের কথা বলা হয়েছে, কিন্তু আমরা বিভিন্ন তথ্য এবং সূত্র থেকে জানতে পেরেছি যে এখানে চারজন মারা গেছে। এবং সেটা কিভাবে আমরা বুঝতে পারলাম সেটা যদি আপনি আরো তাকান, আপনারা যদি আরো তাকান, যে একজন হিন্দু কমিউনিটি নেতা, উনি রাজশাহী সাংগঠনিক সম্পাদক একটা হিন্দু ইসের একটা সংগঠনের, উনি কিন্তু তার ফেসবুক পোস্টে উল্লেখ করেছেন যে ফরিদপুরে চারজন মোল্লাকে খতম করা হয়েছে এবং আরো সামনে অনেক ঘটনা ঘটবে, হিন্দুরা মানে প্রস্তুত হন, জয় শ্রীরাম, এরকম একটা কথা বা তার যে ফেসবুক পোস্ট সেটা কিন্তু ভাইরাল হয়েছে। ভাইরাল হওয়ার পরে এখন পর্যন্ত আমরা যেটুকু জানি যে উনি এখন পুলিশের হেফাজতে আছে। তো সেখান থেকে আমরা ধরে নিতে পারি যে ফরিদপুরে যে মিডিয়া দুইজনের কথা বলা হলেও আসলে এখানে ঘটনার নিহতর সংখ্যা কিন্তু চারজন, অর্থাৎ চারজনকে পিটিয়ে হত্যা করা হয়েছে। তো সুনামগঞ্জের যে মানে মূল বিষয়টা বা ওখানে যে, সরি, ফরিদপুরের যে মূল বিষয়টা, যেটা আমরা ওখানের যারা স্থানীয় লোকজনের মাধ্যমে বিভিন্ন সূত্র থেকে যেটুকু আমরা বুঝতে পেরেছি বা জানতে পেরেছি, ব্যাপারটা ছিল এরকমের যে হিন্দু ওখানের যারা পোলাপান ছিল তারা ওখানে একটি প্রাইমারি স্কুল ছিল এবং প্রাইমারি স্কুলের শৌচাগার অর্থাৎ ওখানে যে টয়লেট বা বাথরুম সেটা তারা কাজ করতেছিল এবং এই টয়লেটের কাজের সাথে যারা যুক্ত ছিল তাদের কাছে কিছু টাকা বা চাঁদা দাবি করেছিল হিন্দুর যে কিশোর পোলাপান ওখানে আছে তারা দাবি করেছিল, কিন্তু মুসলিম যারা ওখানে কাজ করতেছিল তারা আসলে টাকা দিতে অপারগতা প্রকাশ করে এবং এই টাকা কেন দিবে না বা চাঁদা কেন দিবে না এটা নিয়ে আসলে ওখানের যে স্থানীয় হিন্দু আছে তাদের সাথে আসলে এটা নিয়ে একটা দ্বন্দ্বের মতো হয় এবং দ্বন্দ্বের পরে তাদেরকে ওই স্কুলের মধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে পাশে আমি স্ক্রিনে ছবি দিয়ে দিছি, আপনারা এটা দেখতে পাচ্ছেন যে ওই হিন্দুরা সবাই মিলে এই মুসলিম যে শ্রমিক ছিল ওখানে 7 জন তাদেরকে বেঁধে ফেলে এবং হাত পা সবাই বেঁধে ফেলে স্কুলের মেঝেতে ফালিয়ে তারপরে তাদেরকে মানে পিটানো হয় এবং এই পিটানো অবস্থায় তাদেরকে যখন এই ঘটনা ঘটতে থাকে, যখন তারা বুঝতে পারে যে আসলে এখানে দুইজন মারা গেছে জায়গায়, যে আপন দুই ভাই আপনারা যেটা জানেন আশরাফুল এবং আসাদুল, তারা দুজন কিশোর, তাদের বয়স 20-এর নিচে। এই আপন দুই ভাই যখন মারা যায় এটা ওরা বুঝতে পারে হিন্দুরা, এবং হিন্দুরা বোঝার পরে ওরা এটা ধামাচাপা দেওয়ার জন্য যে কি করা যায় সেটা ওরা নিয়ে পরিকল্পনা করে। এর মধ্যেই আসলে টাইম খুব কম ছিল, তার মধ্যেই তারা পরিকল্পনা করে এবং সেখানে যেহেতু পার্শ্ববর্তী একটি মন্দির ছিল, সেই মন্দিরে তারা কালী মূর্তি আছে, সেই কালী মূর্তিতে নিজের আগুন দিয়ে এই ঘটনাটা এইরকমের প্রচার করা হয় পুরো এলাকাতে যে আমাদের মন্দিরে মুসলিম যারা এখানে আছে কাজ করে শ্রমিক, তারা আগুন দিছে এবং এই জন্য মানে আমরা তাদেরকে বেঁধে ফেলে বা তাদেরকে মারধর করতেছি বা এরকম বিষয়টা। তো যদিও এই ঘটনা জানার সাথে সাথে ইউপি চেয়ারম্যান ওখানে উপস্থিত হন এবং তিনি দেখেন যে অবস্থা খুবই খারাপ। তারপরে ওখানের যে উপজেলা চেয়ারম্যান এবং ওখানের ইউএনও ওসি তারা ওখানে ঘটনাস্থলে আসেন খবর পেয়ে এবং আসার পরে তাদেরকে ওখানে অবরুদ্ধ করা হয় এবং তারা ওখানে 5 ঘন্টা অবরুদ্ধ থাকেন। অবরুদ্ধ তারা তো থাকেনি, প্রশাসন তো থাকেনি, একই সাথে এই যে লাশ এবং একই সাথে যারা আহত ব্যক্তি মোট 7 জন ওখানে মুসলিম ছিল তাদেরকে উদ্ধার করে হসপিটাল নেবেন, সেখানেও তারা বাধা দিচ্ছেন যে অর্থাৎ এখানে যে উগ্র হিন্দু যারা সন্ত্রাসী হিন্দু যারা ছিল তারা কিন্তু বাধা দিচ্ছেন। তো 5 ঘন্টা অবরুদ্ধ থাকার পরে যখন স্থানীয় ইউনো এবং আপনার ওখানে ওসি তিনি যখন জেলায় ঘটনাটি জানান তখন ফরিদপুর থেকে স্পেশাল ফোর্স অর্থাৎ ডিবি, পুলিশ, র্যাব, বিজিবি এবং একই সাথে রাজবাড়ী জেলা পাশাপাশি দুইটা জেলা থেকে অনেক বিপুল পরিমাণ ওখানে আইন শৃঙ্খলা বাহিনী এসে তারপরে ওখান থেকে ওই যারা নিহত হয়েছে দুই ভাই তাদেরকে উদ্ধার করে, একই সাথে ওখানে যারা আহত হয়েছে মোট যে 7 জন তাদেরকে উদ্ধার করে হসপিটালে নেওয়া হয়। এবং এই ঘটনার পরে যারা এখন পর্যন্ত আহত আছেন তাদেরকে কিন্তু কোনো সাক্ষাৎকার দেওয়া হয় নাই বা কোনো মিডিয়া কিন্তু সেই সাক্ষাৎকার প্রকাশ করে নাই বা প্রশাসন কিন্তু এখন পর্যন্ত চেপে রেখেছে। আর যারা মারা গেছেন তাদের ব্যাপারেও বিভিন্ন তথ্য কিন্তু প্রকাশ করা হচ্ছে না এবং বেশ কিছু মিডিয়া বাংলাদেশের কিছু মিডিয়া নিউজটা প্রচার করলেও সেটা আসলে হিন্দুদের রক্ষা কিংবা এই ঘটনাটা ধামাচাপা দেওয়ার জন্যই তারা নিউজগুলো যেভাবে করার সেভাবে আসলে করেছেন। যে ঘটনাগুলো আপনারা হয়তো বা দেখতে পারবেন বিভিন্ন চ্যানেল বা মিডিয়ায়, বেশিরভাগ মিডিয়াতেই নিউজটা আসে নাই বা এটা ধামাচাপা দেওয়ার জন্য কাজ চলছে। যারাও নিউজটা করেছে তারাও আসলে এই যে মুসলমান যারা ওখানে ছিল তাদেরকে দোষারোপ করেছে। তারা এই রকমের হেডলাইন করেছে যে আপনার বিভিন্ন চ্যানেলে দেখবেন যারা হেডলাইন করেছে এরকমের যে মন্দিরের ঘটনাকে কেন্দ্র করে এলাকাবাসীর গণপিটুনিতে দুজন শ্রমিক নিহত, কিন্তু ওখানে তারা মুসলিম উল্লেখ করে নাই এবং আপন ভাই তা উল্লেখ করে নাই। ম্যাক্সিমাম মিডিয়া এরকমের করছে যে এলাকাবাসীর হামলায় দুজন নিহত কিংবা মন্দিরের ঘটনা, অগ্নিকাণ্ডের ঘটনার জেরে এলাকাবাসীর গণপিটুনিতে নিহত হয়েছে। কিন্তু ঘটনাটা কিন্তু গণপিটুনি না, আপনার এটা বুঝতে হবে। এটা শ্রমিকদের হাত পা বেঁধে স্কুলের মধ্যে তারপর মারা হয়েছে। আর গণপিটুনি হলে এরকম, যেমন আমি এখন কথা বলতেছি, আমার আশপাশ দিয়ে মানুষ এসে আমাকে যে কোনো একটা কারণে মানে পিটানো শুরু করলো কিংবা আমাকে মেরে ফেললো, এইটা হলো গণপিটুনি। কিন্তু এদেরকে একটা রুমের মধ্যে তালাবদ্ধ করে তারপরে কিন্তু মারা হয়েছে এবং তাদের হাত পা বেঁধে তারপর মারা হয়েছে, এটা গণপিটুনি, এটা সরাসরি হত্যাকাণ্ড। তবে এই বিষয়টা নিয়ে যার জন্য কথা বলতে চাইছি, বাংলাদেশের যে মিডিয়াগুলো এর মতো অসভ্য, নষ্ট, বাজে মিডিয়া কোথাও নাই। ওরা দেখবেন যে মানে যত আজে বাজে নিউজ আছে, বাল ছাল যেখানে যা নিউজ আছে সবগুলো ওরা প্রকাশ করবে, কিন্তু ওরা ভালো একটা নিউজ কিন্তু ওরা প্রকাশ করবে না। অর্থাৎ বাংলাদেশের মানুষ না খায় মারা যাচ্ছে তা প্রকাশ করবে না, দ্রব্যমূল্য কিনতে পারতেছে না তা প্রকাশ করবে না, মানুষ অসহায় তা প্রকাশ করবে না। ওরা কোথায় কি টিকটকার আছে, মানে কোথায় কি ইউটিউবার আছে, কোথায় কার বউ ভাইগে গেছে, কি করছে না করছে, এগুলো নিয়ে ওদের কাজ। মানে বাংলাদেশের চ্যানেলগুলো এরকমের। তো এদের মধ্যে অসভ্য চ্যানেল মিডিয়া আপনি বিশ্বের কোথাও দেখবেন না বাংলাদেশের মতো। তো এই ঘটনাটা ধামাচাপার জন্য মিডিয়া যেমন কাজ করছে, একই সাথে প্রশাসন কাজ করছে। কারণ আপনারা জানেন যে প্রশাসনের বিভিন্ন স্তরে বাংলাদেশে 500 থানা আছে, 500 থানার মধ্যে আপনি যদি নিজে আপনি সার্চ করতে যান তো দেখবেন ওখানে 400 ওসি হলো হিন্দু, মানে 400 হিন্দু ওসি এবং 100 থাকতে পারে মুসলমান, তারাও মানে আওয়ামী লীগের লোকজন এবং হিন্দুদের মতো করেই তারা চলাফেরা করে। মুসলিম যে একটা বিষয় সেটা তাদের মধ্যে নাই। এবং আপনারা যদি এসপি ডিসি দেখেন তাও দেখবেন যে হিন্দু লোক। এবং বিভিন্ন মন্ত্রণালয় থেকে শুরু করে প্রশাসনের অর্থাৎ সচিবালয়ের যত কার্যক্রম আছে আপনি এখানে ঘাটাঘাটি করলে দেখবেন সবই আপনার হিন্দু কিংবা অন্যান্য ধর্মাবলম্বী, মুসলিম খুবই কম, হাতে গোনা কয়েকজন মুসলিম থাকলেও থাকতে পারে এবং তারাও কিছু আসলে করতে পারে না কিংবা তারা নিজেরাও করে না। এই ঘটনাটা ধামাচাপা দেওয়ার জন্য প্রশাসন একই সাথে কাজ করতেছে, মিডিয়া কাজ করতেছে এবং একই সাথে যে আওয়ামী লীগ সরকার তারা তো কাজ করতেছে। তারা ভারতের মন রক্ষার জন্য বা তাদের গদি রক্ষার জন্য আসলে তারা এই কাজটা করতেছে। নয়তোবা এই রকমের ঘটনা যেখানে 95% মুসলিম, সেই দেশে হিন্দুরা মানে মুসলমান বেঁধে রেখে তারপর পিটিয়ে হত্যা করে ফেলবে, এটা আসলে কল্পনাও করা যায় না। মানে এটা আপনি মানে স্বপ্নও ভাবতে পারবেন না যে মুসলিম পিটিয়ে হত্যা করতেছে হিন্দুরা, তাও বাংলাদেশের মতো জায়গা যেখানে 18 কোটি 17 কোটির উপরে মানুষ হলো মুসলমান। তো সেই দেশে এই ঘটনা। এবং এর আগে আমি যদি আপনাদের আরেকটা কথা বলি, বাংলাদেশে আসলে একটা সম্প্রীতির দেশ। আমার অনেক ব্যক্তিগত ভাই ব্রাদার আছে, বন্ধু বান্ধব আছে হিন্দু এবং বৌদ্ধ খ্রিস্টানের সাথে আমার খুব ভালো সম্পর্ক। একই সাথে আমার পাড়া প্রতিবেশীও আছে অনেক হিন্দু। আমরা ভাই ভাই আপন ভাইদের মতোই মিলেমিশে থাকি। আমাদের কালচারটা এরকম, বাংলাদেশের টোটাল সব জায়গায় কালচারটা এরকমের যে সবাই মিলেমিশে থাকে। কিন্তু কিছু কিছু হিন্দু উগ্র আছে যারা আসলে ভারতের ছত্রছায়ায় চলে এবং তাদের যে নীল নকশা বাস্তবায়নের কাজ বাংলাদেশে করে, এদেরকে প্রতিহত করতে হবে। এবং তার জন্য আসলে বাংলাদেশে যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে তাদের এগিয়ে আসতে হবে, যে উগ্র যারা হিন্দু আছে তাদেরকে থামাতে হবে। এটা না থামাতে পারলে কিন্তু একটা সময় কিন্তু আসলে মুসলিম আর হিন্দু কিন্তু বেঁচে যাবে বাংলাদেশে। আর যেহেতু বাংলাদেশে মুসলমান অনেক সংখ্যা বেশি, সেহেতু কিন্তু হিন্দুরা আসলে বিপদে পড়ে যাবেন। তো সেই জন্য যারা হিন্দু আছেন, যারা আসলে সম্প্রীতি বজায় রাখতে চান, তাদের এই ঘটনায় এগিয়ে আসা উচিত এবং যারাই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, যাতে এরকম ঘটনা দ্বিতীয়টা না ঘটে। এবং আমি আপনাদের যদি বলি যে বাংলাদেশে এমন এক যুগের ইতিহাসে আপনারা দেখাইতে পারবেন না কিংবা দুই যুগের ইতিহাসে দেখাইতে পারবেন না যে মুসলমানরা হিন্দুদের আপনার যে কোনো একটা অজুহাত দিয়ে হত্যা করেছে, এরকম একটা ঘটনা দেখাতে পারবেন না। যারা পিটিয়ে হত্যা করেছে হিন্দুদের, এরকম ঘটনা কিন্তু বাংলাদেশে ঘটে নাই এবং বাংলাদেশের মুসলমানের বিরুদ্ধে এরকম নাই। হয়তোবা টুকটাক কিছু ঘটনা ঘটে হিন্দুদের উপরে বিভিন্ন জায়গায় হালকা পাতলা টর্চারিং হয় এবং তার সাথে কিন্তু আওয়ামী লীগ সরকার জড়িত কিংবা মানে জমি জমার ব্যাপারগুলো জড়িত থাকে। আপনারা খোঁজ নিলে সেটা দেখতে পারবেন। এবার এটা একেবারে যারা হিন্দু কমিউনিটি নেতা আছে বড় বড়, তারা কিন্তু সবসময় বলে যে হিন্দুরা অত্যাচার করে, আওয়ামী লীগ অত্যাচার করে, আওয়ামী লীগের নেতাকর্মীরা হিন্দুদের অত্যাচার করে। এই ঘটনা কিন্তু আমরা অহরহ দেখি। তো বাংলাদেশ আসলে মোদী সরকারের একটা কার্যক্রম চলছে কিনা, কিংবা বাংলাদেশটা আসলে হিন্দু রাষ্ট্র হবে কিনা, কিংবা মোদী এটা দখল করবে কিনা, এটা তার একটা অঙ্গরাজ্য কিনা, এই প্রশ্নগুলো কিন্তু ইতিমধ্যে আসলে দেখা গেছে। এবং এই ঘটনাটা যেহেতু একটা ধামাচাপা দেওয়ার কাজ চলছে, তো সেহেতু যারা বাংলাদেশের মুসলমান আছে, বিভিন্ন দেশে অবস্থান করছেন এবং বাংলাদেশে অবস্থান করছেন, সকলের উচিত এই ব্যাপারটা নিয়ে সোচ্চার হওয়া, প্রতিবাদ করা এবং এটার একটা আসলে সুস্থ তদন্ত এবং বিচার যাতে হয় সেই ব্যাপারে ভূমিকা নেওয়া উচিত। আসলে মিডিয়া একেবারেই চুপ হয়ে গেছে এবং অন্যান্য যারা আছে তারা তো চুপ হয়েছে। তো আপনাদের উচিত আসলে এই বিষয়টা নিয়ে খুব সোচ্চার হওয়া এবং সবাই যদি আমরা সোচ্চার হই মুসলমান যারা আছে, আশা করি এই ঘটনাটা সুষ্ঠু বিচার হবে। এবং একই সাথে আমরা এই ঘটনাটা চাই যে ফরিদপুরেরটা ফরিদপুরই থাকুক। আমরা যে আশেপাশে যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আছে, বিভিন্ন বাংলাদেশের আনাচে কানাচে আছে, তাদের সুরক্ষার জন্য আসলে আমরা যারা মুসলমান তাদেরই কাজ করতে হবে, যাতে এইটা নিয়ে তাদের উপরে কোনো রকমের আসলে মানে চাপ সৃষ্টি না হয়, সেদিকেও খেয়াল রাখতে হবে। কারণ হিন্দুরা আমাদের ভাই, তারা আমাদেরই দেশের মানুষ, তারা দূর থেকে আসে নাই। তবে যারা উগ্র, যারা সন্ত্রাসী, তাদের বিচার অবশ্যই হতে হবে এবং সেই ব্যাপারে যারা মুসলমান আছে তাদের কাজ করতে হবে, এটা নিয়ে প্রতিবাদ করতে হবে। এবং এই যে ফরিদপুরের যে ঘটনা, এই ঘটনাটার যে কোনো মিডিয়া কাভারেজ কিন্তু নাই এবং কোনো ভিডিও এখনো পর্যন্ত এরকম আসে নাই। অথচ আপনারা দেখেন যে কোনো যদি একটা কথার কথা একটা গাড়ি দুর্ঘটনা হয়, সেখানেও কিন্তু ভিডিও ফুটেজ চলে আসে। আপনি একটা লঞ্চ দুর্ঘটনা হয়, দেখবেন যে ভিডিও ফুটেজ চলে আসে। একটা টিকটকার মানে এক জায়গায় গেছে রাতে, দেখবেন সেটাও ভিডিও ফুটেজ চলে আসে, কেউ না কেউ ভিডিও ফুটেজ প্রকাশ করে ফেলে। কিন্তু এখানে তিনটে বা চারটা মানুষকে পিটিয়ে হত্যা করা হলো, এতগুলো মানুষ, এবং এটা সন্ধ্যার একটা ঘটনা, অথচ একটা ভিডিও ফুটেজ নাই। মানে একটা ভিডিও ফুটেজ এখন পর্যন্ত আয় নাই। বিক্ষিপ্ত ভাবে কিছু পিকচার এসেছে, যেটা আমার কাছে এসেছে এবং আমি আপনার এই ফুটেজে দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি বা দিয়ে দিচ্ছি আমি। তো এই বিষয়টা নিয়ে আসলে সবাই সোচ্চার হন এবং যাতে এরকম ঘটনা না ঘটে সেদিকে দৃষ্টি রাখুন। বাংলাদেশের মুসলমান আসলে বাংলাদেশে বর্তমানে রোহিঙ্গাদের চেয়েও অনেক খারাপ অবস্থা আছে। বাংলাদেশে যে মিয়ানমার থেকে 10 লাখ 12 লক্ষ রোহিঙ্গা আসছে, তারা যে পরিমাণ সুন্দর এবং সুষ্ঠু এবং ভালো আছে, ওই পরিমাণ ভালো বা সুষ্ঠু আসলে মুসলমানরা বর্তমানে নাই, শান্তিতে নাই। আর এর কারণই হলো এই যে শেখ হাসিনা, কারণ শেখ হাসিনা বা আওয়ামী লীগের আসলে নাস্তিকবাদের মধ্যেই পড়ে এবং এরা আসলে নাস্তিকই বলা যায়। কারণ এই ঘটনা নিয়ে এখন পর্যন্ত আওয়ামী লীগের কোনো নেতাকর্মী, একটা নেতাকর্মী কিন্তু এখন পর্যন্ত এটা নিয়ে একটা প্রতিবাদ করে না, একটা বিবৃতি দেয় না, কিন্তু একটা ফেসবুকে পোস্ট দেয় না যে আসলে আমার মুসলমান ভাইদেরকে কেন হত্যা করা হলো। আমরা ভারতে, পার্শ্ববর্তী দেশ ভারতে দেখি যে ওখানে সামান্য একটা ঘটনা নিয়ে গরুর গোশ কিনছে কিংবা গরুর গোশ খাইছে কিংবা ফ্রিজে পাওয়া গেছে, পিটাইয়া মুসলমান মাইরা ফেলায়। মানে ভারতে সংখ্যালঘুরা যে কি পরিমাণ নির্যাতিত এবং প্রতি মাসে কয়েকজন আসলে মুসলিম কিন্তু ভারতে পিটিয়ে হত্যা করা হয় এবং ভারতে যে মোদির যে সন্ত্রাসী বাহিনী তারা কিন্তু পিটিয়ে পিটিয়ে হত্যা করে, কিন্তু বাংলাদেশ এরকম কিন্তু ঘটনা কোনো কিছু নাই। তো যাই হোক, এই ভিডিওটা অনেক বড় লম্বা হয়ে গেছে, আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন, পেজে নতুন হলে ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই এই ব্যাপারটা নিয়ে আপনারা প্রতিবাদ করবেন, যাতে এরকমের দ্বিতীয় ঘটনা বাংলাদেশে আর না ঘটে। কারণ আমরা চাই সবাই মিলেমিশে থাকতে এবং যেই সকল প্রশাসন এবং মিডিয়া যারা আছেন এই ঘটনাটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করতেছেন, আসলে আপনারা মোটেই কাজটা ভালো করতেছেন না। তো সকলে ভালো থাকবেন।